আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা piggy piggy airdrop নিয়ে কথা বলবো। piggy piggy airdrop টা কিন্তু আগামীকাল ভোর ছয়টা অথবা বিকাল ছয়টা যে কোনো একটা টাইমে কিন্তু আপনাদেরকে লিস্টিং দিবে। মানে হচ্ছে আমরা এই টোকেনটা পেয়েছি piggy piggy airdrop টা খেলে, এই টোকেনটা কিন্তু আমরা সেল করে বিকাশ নগদে টাকা নিতে পারবো। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে সেল করবেন, কত টোকেনে কত টাকা হতে পারে, তো এটার হচ্ছে এ টু জেড সব কিছু ধারণা আপনাদেরকে দিব এবং হচ্ছে এখান থেকে মূলত কিভাবে আপনাদেরকে পেমেন্ট দিচ্ছে সব কিছু কিন্তু আলোচনা করব। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন। Welcome guys, আমি ইব্রাহিম খলিল আছি আপনাদের সাথে। প্রতিনিয়ত মাইনিং বট সম্পর্কে আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের এয়ারড্রপের আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো গাইস, সর্বপ্রথম হচ্ছে আমি এখানে তাদের টোকেন ডিস্ট্রিবিউশনের কথাটা বলি। তাদের টোকেন ডিস্ট্রিবিউশনের কথা তারা হচ্ছে একটু এলোমেলো করছে, যেটা হচ্ছে আমার মনে হচ্ছে। কারণ হচ্ছে আমরা এখানে যে তাদের টোকেনটা পাইতেছি, দেখেন আমার এখানে কত আছে, পাঁচশো একাত্তরটা টোকেন আছে। আমি কিন্তু এই টোকেনটা সরাসরি যদি দিয়ে দিত সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো পরিমাণে একটা পেমেন্ট পাইতাম। তো তারা আমাদেরকে কিন্তু এই মেইন টোকেনটা দেয় না, তারা আমাদেরকে দুইটা টোকেন মিলাইয়া দিয়েছে। যেমন হচ্ছে এখানে এই টোকেনটা মিলাইছে এবং প্লাস হচ্ছে আমরা যদি তাদের এখানে হচ্ছে piggy piggy গো যে অপশনটা আছে, এখানে যে আমাদের হচ্ছে your bridge নামে একটা অপশন আছে, দেখেন এখানে যে একটা টোকেন আছে, এই দুইটা টোকেন মিলাইয়া হচ্ছে আমাদের বা ডায়মন্ড, এই দুইটা বিষয় মিলায়া হচ্ছে আমাদেরকে কিন্তু একটা টোকেন তারা দিয়েছে। তো আপনারা হচ্ছে টোকেনটা কীভাবে দেখবেন, কারণ হচ্ছে আপনারা অনেকে হয়তো টু মার্কেটে হচ্ছে piggy piggy airdrop এর টাস্কটা কিন্তু আপনারা পূরণ করছেন, সেখান থেকে কিন্তু আপনারা আলাদা একটা টোকেন পাইছেন। তো সবগুলো টোকেন আপনারা কিন্তু বিটগেটে আমি সবাইকে দিতে বলছিলাম। তো আপনার বিটগেটে অ্যাসিস্ট অপশন আসবেন, নিচের এখানে অ্যাসিস্ট অপশনে আসার পর হচ্ছে আপনারা এখানে যদি শো না করে তাহলে হচ্ছে আপনারা একটু স্ক্রল করে হচ্ছে এখান থেকে হচ্ছে স্পটে যাবেন। এই স্পটের ভিতরে গেলেই কিন্তু আপনারা দেখতে পারবেন হচ্ছে আপনাদের টোকেনগুলো কিন্তু এখানে দিয়ে দিবে। তো এখানে নিচের এখানে কিন্তু আপনারা চাইলে যে এখানে দেখতে পারবেন টোকেনগুলো দিয়ে দিয়েছে। দেখেন আমি কিন্তু এখান থেকে মাত্র কয়েকটা টোকেন পাইছি। তো এখানে পাবেন, এখানেও যদি না পান তাহলে হচ্ছে আপনারা এখান থেকে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে ক্লিক করবেন। আপনারা অনেক সময় এখানে দেখায় না, এই সার্চ অপশনে আপনারা পিজিসি লিখে সার্চ করবেন, তখন হচ্ছে আপনাদেরকে এরকম আসবে। তখন কিন্তু আপনারা এখানে টোকেনটা দেখতে পারবেন, এখানে কিন্তু টোকেনটা দেখতে পারবেন। তো এখন কথা হচ্ছে এই টোকেনটা কিন্তু আপনারা এখানে দেখেন হচ্ছে আপনাদের এখানে দেখাবে কোথা থেকে কোথা থেকে টোকেন পাইছেন। তো আমি এটা টোটালি হচ্ছে এয়ারড্রপ থেকে পাইছি, দেখেন হচ্ছে এয়ারড্রপ রিওয়ার্ড লেখা আছে। আর হচ্ছে অনেক সময় দেখবেন হচ্ছে আপনারা যারা হচ্ছে টু মার্কেট থেকে পাইছেন ক্লেম করতে পারছেন, তাদের এখানে আরেকটা অপশন আসবে, সেখানে আদার্স অ্যাপ লেখা থাকবে। তো আপনারা দেখবেন কি কত টোকেন পাইছেন। এখন হচ্ছে এটার আসলে তাদের যে টোকেনটা পাইতেছে এই টোকেনটার প্রাইসটা কীরকম হবে, তো এটা নিয়ে হচ্ছে একটু কথা বলি। তার জন্য হচ্ছে আমরা যদি তাদের পি মার্কেটে চলে যাই, তো পি মার্কেটে আসলে হচ্ছে আমরা তাদের পি মার্কেটে আসলে তাদের প্রাইসটা দেখবো। এতদিন কিন্তু তাদের প্রাইসটা একটু লো ছিল, এখন কিন্তু তাদের প্রাইসটা আপে যাইতেছে। দেখেন হচ্ছে এতদিন কিন্তু zero point zero zero six seven এরকম ছিল, এখন কিন্তু এইটে আসছে। তো আমরা যদি পি মার্কেটে একটু ঢুকি তাহলে আমরা একটু একটা আইডিয়া আপনাদেরকে নিয়ে দেখাইতেছি।
আপনারা এখানে বিটগেটের একটা নিউজ দেখলে দেখবেন তারা কিন্তু piggy piggy কিন্তু আপনাদের মাত্র কি পঁয়ষট্টি পার্সেন্ট টোকেন কিন্তু এলোকেশন করছে, আর বাকি পঁয়ত্রিশ পার্সেন্ট টোকেন কিন্তু তারা তাদের কোম্পানির কাজে, গেমের কাজে, লিস্টিংয়ের কাজে, ডেভেলপের কাজে কিন্তু রেখে দিছে। তার জন্য কিন্তু আমরা মোটামুটি কিছু কয়েন কম পাইছি। তো যাই হোক, আমরা যদি হচ্ছে এখান থেকে জিরো পয়েন্ট এইটেও যদি আমরা সেল করি বা এরকম প্রাইস আসে, এর থেকে একটু প্রাইস আপ হবে, কারণ হচ্ছে এটা টোকেন অনেক কম দিয়েছে, আপনারা হচ্ছে মিলিয়ে নিয়েন। এখান থেকে কিন্তু অনেকটা আপ হতে পারে প্রাইস। তো আমি হচ্ছে আমার যে প্রাইসটা আছে, যে টোকেনটা পাইছি সেই হিসাবে আমি আপনাদেরকে দেখাই। মনে করেন হচ্ছে আমি এখানে হচ্ছে চারশো চারশো কত টোকেন পাইছি একটু দেখতেছি। আমরা কিন্তু চারশো আঠাশটা টোকেন পাইছি। তো চারশো আঠাশটা টোকেনে এখন কত প্রাইস আসে, তো আমাদের কিন্তু তিন ডলারের মতো কাছাকাছি আসে। তো এখন দেখেন এটার প্রাইসটা যদি আরেকটু আপ হয়, ধরেন হচ্ছে এখানে আটের জায়গায় যদি নয় আসে, সেক্ষেত্রে কিন্তু আরেকটু বাড়বে। আর যদি এখান থেকে যদি একটা জিরো ওয়ান আসে তাহলে কিন্তু অনেক হাই হয়ে যাবে প্রাইস। তো এখন দেখা যাক হচ্ছে এটার প্রাইসটা কীরকম হয়। তবে হচ্ছে এটার প্রাইসটা কম হয়েছে বা এটার কয়েনটা কম দিছে, কারণ হচ্ছে এখানে কিন্তু আপনাদের মাইনিংয়ের ওইরকম কোনো স্পিডের কোনো কিছু ছিল না। জাস্ট হচ্ছে আপনারা এখান থেকে অ্যাঞ্জেলটা ধরে হচ্ছে একটা দুইটা করে কয়েন নিতে পারছেন। আর হচ্ছে তাদের এই যে কয়েনটা ছিল এই দুইটা তিনটা কয়েন ছিল। আর আদার্স কিন্তু কিন্তু বেশি কাজ ছিল না যে হচ্ছে আপনার ট্যাপ ট্যাপ করে হাজার হাজার কয়েন দিতেছিল, এরকম ছিল না। তার জন্য কিন্তু আর কয়েনটা তারা কম দিচ্ছে এবং হচ্ছে আমরা এখান থেকে কিন্তু ডলারটাও কম পাবো। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি এসে হচ্ছে খুব তাড়াতাড়ি লিস্টিং দিয়ে দিল। তো যারা হচ্ছে এখান থেকে আগে থেকে কাজ করছেন তারা হচ্ছে একটু বেশি কয়েন পাইছেন, আর যারা হচ্ছে নতুন এসে কাজ করছেন তারা মোটামুটি তিনশো চারশো টোকেন এরকমই পাইতে পারেন। তো কে কত টোকেন পাইছেন সেটা হচ্ছে আপনারা দেখবেন। এখন হচ্ছে এই কয়েনটা কীভাবে সেল দিবেন, তো সেলের বিষয়টা হচ্ছে আপনারা বিটগেটে আসবেন। তো বিটগেটে আসার পর হচ্ছে আপনার নিচের এখান যে ট্রেড অপশনটা আছে দেখেন, ট্রেড অপশনে ক্লিক করবেন। আমি ট্রেড অপশনে ক্লিক করতেছি। তো ট্রেড অপশনে ক্লিক করার পর আপনাদেরকে এরকম সবটা পরে সেল করার ক্ষেত্রে কিন্তু এরকমই একটা ইন্টারফেস পাবেন আপনারা। তো এখান থেকে হচ্ছে আপনারা ডগ যে অপশনটা আছে এখানে আপনারা ক্লিক করে হচ্ছে এখান থেকে কি করবেন, আপনারা হচ্ছে পিজিসিটা সার্চ করবেন। আমি ধরেন পিজিসি যারা সার্চ করতেছি, এখন আসলে আসবে না, যখন হচ্ছে লিস্টিং হবে তখন কিন্তু সাথে সাথে আসবে। তো তখন হচ্ছে পিজিসিটা সার্চ করবেন, তারপর কিন্তু আপনাদেরকে কি আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনার এখান থেকে যে সেল অপশনটা আছে সেল অপশনে চাপ দিবেন। আর হচ্ছে যে লিমিট অপশন যেটা আছে লিমিট অপশন থেকে আপনারা মার্কেটে যাবেন। তো সেল অপশনে আসলাম, লিমিট অপশন থেকে আমরা মার্কেটে দিব। তারপর হচ্ছে আমরা এখান থেকে এই যে যে একটা থ্রি লাইন আছে আপনারা দেখবেন, এই যে যে একটা লাইন আছে বরাবর একশো পার্সেন্টের, এটা হচ্ছে টান দিয়ে ধরে হচ্ছে আমরা একশো পার্সেন্ট করে দিব। মানে হচ্ছে আপনার কাছে যত টোকেন থাকবে সেটা টান দিয়ে ধরে একশো পার্সেন্ট করে দিবেন। তাহলে কিন্তু এই যে প্রাইসটা আছে তাদের, এই যে যে প্রাইসটা আছে এখানে প্রাইস যতই ওঠানামা করুক বা বাড়ুক, তো সেই প্রাইস অনুযায়ী যদি আপনি এখান থেকে সেল বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু সরাসরি সেলটা হয়ে যাবে। আর অনেক কী করেন এখানে মার্কেটের জায়গায় হচ্ছে লিমিট দিয়ে রাখেন, তার জন্য মনে করেন এখন হচ্ছে জিরো দশমিক সিক্স নাইন প্রাইস আছে, তো এখানে লিমিট দেওয়া রাখার পর হচ্ছে যদি জিরো দশমিক এইট হয়ে যায়, আপনি যদি সেল দিয়ে রাখেন তাহলে কিন্তু ওই যে সেলটা নিবে না, এখানে অর্ডারে পড়ে থাকবে। তো তার জন্য হচ্ছে আপনার মার্কেটে দিবেন, মার্কেটে দিয়ে এটা একশো পার্সেন্ট দিবেন, তারপর হচ্ছে সেল দিয়ে দিবেন, তাহলে কিন্তু ইউএসডিটিতে হয়ে যাবে। এখন হচ্ছে সেল দিবেন না, সেল দিবেন না নাকি আপনারা হচ্ছে এখানে স্টক করবেন, সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়। তবে হচ্ছে নভেম্বরে মোটামুটি বেশ কিছু প্রাইস কিন্তু আপ হইতেছে, এই কয়েনের প্রাইসটাও কিন্তু আমাদের আপ হতে পারে। তো লাস্ট পর্যন্ত আমরা দেখা যাক কী হয়। তো এইভাবে হচ্ছে সেল দিবেন। তো সেল দেওয়ার পর হচ্ছে আপনারা আর কীভাবে ডলার সেল দিবেন, ডলার সেল দেওয়ার জন্য হচ্ছে আপনারা এখান থেকে থ্রি ডটে চাপ দেবেন, উপরে যে এখান থেকে থ্রি ডট আছে, তো থ্রি ডটে চাপ দেওয়ার পর হচ্ছে আপনারা এখান থেকে যাবেন পিডুবিতে যাবেন। পিডুবি একটা অপশন আছে, আমি আপনাদেরকে দেখাই যে এখান থেকে পিডুবি অপশনটা আছে, পিডুবিতে যাবেন। তো পিডুবিতে যাওয়ার পর হচ্ছে আপনারা এখান থেকে কিন্তু একশো দুইশো টাকার পর্যন্ত কিন্তু সেল দিতে পারবেন। আর এই সেল দেওয়ার আগে হচ্ছে আপনারা বিকাশ নগদ নাম্বারটা এখানে সেট করে নেবেন। তো এখান থেকে আমি সেল অপশনে চাপ দেবো। সেল অপশনে চাপ দেওয়ার পর হচ্ছে আমি এখান থেকে যে লিমিট অপশন আছে আমি আপনাদেরকে দেখাই। এখানে লিমিট অপশনে আপনি কত টাকা সেল দেবেন সেটা লিখবেন, আর এখানে মেথড অপশনে আপনি বিকাশ না নগদে নিতে চান সেটা লিখবেন। তো এখান থেকে লিমিট অপশনে চাপ দেওয়ার পর মনে করেন হচ্ছে আপনার কাছে পাঁচ ডলার আছে, সেই ক্ষেত্রে আপনি পাঁচ ডলার যদি একশো দশ বিশ টাকা করে সেল দেন, সেক্ষেত্রে আপনি ধরেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা লিখলেন, পাঁচ ডলার আছে, তো সেখান থেকে কনফার্ম দেবেন, তাহলে কিন্তু আপনাদের ডলারের রেটটা চলে আসবে। আর হচ্ছে এখান থেকে পরে মেথডে গিয়ে রাখবেন, এখান থেকে হচ্ছে বিকাশ বা নগদ নিলে সেটা সেটা আমি বিকাশে নিয়ে নিচ্ছি। তো এখন দেখেন হচ্ছে এখান থেকে দেখেন আমাদের সেলে এখন প্রাইস কত আছে, ডলারের একশো তিরাশি টাকার মতো আছে দেখা যাচ্ছে। তো আসলে এটা কিন্তু উপরে যে দুইটা আছে এটা হচ্ছে এগুলা আসলে ওইভাবেই না, তো এগুলাতে সেল দিলে হয়তো আপনার এখানে কি আছে আমি আপনাদেরকে একটু দেখাই। অর্ডারে কিন্তু তারা হচ্ছে পেন্ডিংয়ে রেখে দেবে, তাদের হচ্ছে অনলাইনে আট আটচল্লিশ পার্সেন্ট এবং হচ্ছে আটচল্লিশ পার্সেন্ট, তাদের হচ্ছে রেটিংটা তেমন ভালো না। তো আপনার হচ্ছে নিচের এখানে দেখেন হচ্ছে তেইশ চব্বিশ টাকা যেগুলো আছে এগুলোতে সেল দেওয়ার চেষ্টা করবেন, এগুলোতে হচ্ছে তাড়াতাড়ি নিয়ে নেবে। তো এখান থেকে হচ্ছে আপনার সেল বাটনে ক্লিক করলে হচ্ছে পরবর্তীতে আপনারা কত টাকা এখানে সেল দিবেন, এখান থেকে আপনারা ইউএসডি লিখতে পারেন অথবা ফ্ল্যাটে দিলে আপনারা হচ্ছে বিডিটি কত টাকা লিখবেন এগুলো হচ্ছে এখান থেকে লিখে দিবেন, যে এখানে বিডিটি কত টাকা লিখবেন, তারপর হচ্ছে আপনার বিকাশ নাম্বার এখানে শো করবে, মানে এগুলো হচ্ছে আপনাদের শো করার পর হচ্ছে নিচের এখান থেকে সেল বাটনে ক্লিক করবেন, তারপর হচ্ছে একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলে হচ্ছে আপনার বিকাশ নগদে টাকা ঢুকবে। টাকা ঢোকার পর হচ্ছে আপনারা একটু ব্যাক দিবেন, তো ব্যাক দিলে কিন্তু আপনাদের ওইখানে একটা অপশন আসবে যে এরকম একটা রিভিউর একটা অপশন আসতে পারে এখানে। তো রিভিউর অপশন আসলে ওইখান থেকে আপনি যে টাকা পাইছেন আই অ্যাকসেপ্টের একটা অপশন আসবে, তো ওইখান থেকে অ্যাকসেপ্ট দিয়ে হচ্ছে আপনি রিভিউটা দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার সেলটা হয়ে যাবে। তো তারপরেও যদি কিছু না বোঝেন তাহলে ইউটিউবে আরও ভিডিও দেখতে পারবেন, আমার চ্যানেলে আরেকটা ভিডিও দেওয়া আছে ক্যাট সেলের, তো ক্যাট সেলের ভিডিওটা আপনারা দেখে নেবেন, আমি হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওইখানে আমি টোটালি আরও সুন্দরভাবে দেখাই দিচ্ছি, ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।